কোন ধনী ব্যক্তি নেই যিনি চিরকাল ধনী থাকবেন এই সংসারে সূর্যের স্থান নেওয়ার জন্য চন্দ্রিমার আগমন ঘটে কোন স্থান যাকে পতিত বলা হয়েছিল সেখানে মহল তৈরি হয়েছে কোন স্থান যাকে আজ মলিন বলা হয়েছে কাল সেখানে মন্দিরও স্থাপন হতে পারে কোন ঋতু চিরকালের জন্য থাকে না কখনো সময় চিরকাল একরকম থাকে না আজ যা আপনার কাছে রয়েছে কাল অন্য কারোর ছিল আজ যে আপনার কাছে রয়েছে কাল তা অন্য কারোর কাছে চলে যাবে আপনার সাথে কিছু থাকলে তা হলো আপনার কর্ম কিন্তু সেই কর্মের পরিণামও আপনার নয় আপনি শুধু কর্ম করুন বাকি সবকিছুই পরিবর্তনশীল কিন্তু সেই পরিবর্তনকে দেখে ভয় পাওয়ার প্রয়োজন নেই তাকে স্বাগত জানান যদি আপনি হাসি মুখে সেই পরিবর্তনকে স্বাগত জানান তাহলে এই পরিবর্তনও হাসি মুখে আপনার সাথে থাকবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা বটবৃক্ষের বীজ সর্ষের দানার থেকেও ছোট হয় কিন্তু যখন তা নিজের রূপ ধারণ করে তখন তা বিশাল বৃক্ষের আকার ধারণ করে যা সহস্র বছর ধরে বেঁচে থাকে ছায়া প্রদান করে পাখিদের আশ্রয় প্রদান করে আর দেয় পথচারীদের বিশ্রাম করার স্থান কেন কারণ সেই ছোট বীজ তা মাটির ভেতরে গিয়ে নিজের খোলস ত্যাগ করে অন্ধকারে থাকে সে যতই আলো আসুক না কেন যতই বর্ষা আসুক না কেন সব সহ্য করে আর তারপরে একটা চারা গাছ অঙ্কুরিত হয় তারপর ধীর গতিতে একটা বিশাল বৃক্ষতে পরিণত হয় দেখুন জীবনে কঠিন সময় আসে এই জন্য নয় যে আপনি হার মেনে নেবেন এই জন্য আসে যাতে আপনি ভবিষ্যৎ নির্মাণের জন্য নিজেকে তৈরি করতে পারেন যদি কঠিন সময় আপনি ওই বীজের মতো দৃঢ় হয়ে থাকতে পারেন তাহলে আপনিও একদিন সেই বিশাল বৃক্ষের মতো নিজের অস্তিত্ব গড়ে তুলতে পারবেন যা সহ রাধা রাধা সঞ্চয় মানুষের যখন থেকে বোধবুদ্ধি হয় সঞ্চয় করতে আরম্ভ করে দেন সঞ্চয় করতে থাকেন ভোজনের সঞ্চয় অর্থে সঞ্চয় শক্তির নিজের জন্য করেন নিজের পরিবারের জন্য করেন নিজের স্ত্রীর জন্য করেন সন্তানের জন্য করেন সন্তানের সন্তানের জন্য সঞ্চয় করেন সঞ্চয় করার জন্য ওনার কাছে অনেক কারণ রয়েছে কারণ উনি এটা ভাবেন যে এই সঞ্চিত শক্তির জন্য কেউ ওনার কোনো ক্ষতি করতে পারবে না মানুষ ভুলে যান একটা গুরুত্বপূর্ণ কথা এই সত্য উনি এই সংসারে খালি হাতেই এসেছিলেন আর এখান থেকে ওনাকে খালি হাতেই যেতে হবে যা এখানকার তা এখানেই থেকে যাবে আর যদি কিছু ওনার সাথে যায় তাহলে ওনার কর্ম আর কিচ্ছু নয় তাই যদি কিছু অর্জন করতে চান তাহলে শুভ কর্ম অর্জন করুন আত্মশক্তি অর্জন করুন কারণ পরলোকে এটাই হবে আপনার সম্পত্তি তাহলে কি এটা আপনি অর্জন করতে চান না আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সদিচ্ছা দেখতে গেলে তিন অক্ষরে তৈরি এই শব্দ কিন্তু সমস্ত ত্রিলোক তার উপরেই আধারিত আপনি এই সংসারে এসেছেন তখন অবশ্যই শ্বাস নেবেন কিন্তু তার বদলে আপনাকে কিছু তো দিতেই হবে আপনার উপর নির্ভর করছে আপনি কি দেবেন কি দেবেন এই সংসারকে এই সমাজকে নিজের পরিবারকে আর তার বদলে কি নেবেন যশ নাকি অপযশ দেখুন এক ছিল রাবণ যে কিনা সমুদ্র পার করল সীতাকে অপহরণ করার জন্য আর এক ছিলেন রামচন্দ্র যিনি সমুদ্র পার করেছিলেন সেতু বানিয়ে গিয়েছিলেন সীতাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য দুজনেই সমুদ্র পার করেছিলেন শুধু পার্থক্য ছিল সদ ইচ্ছাকে বোঝার লক্ষ্যের অনেক মানুষের যাত্রা একরকম হতেই পারে কিন্তু আনন্দ তখনই লাভ করবেন যখন লক্ষ্য শুভ হবে মহান হবে এই লক্ষ্য দিয়ে এই সংসারের কল্যাণ হবে এবং মানুষের সম্মান হবে যদি আপনার সংকল্প উচিত হয় তাহলে আপনার লক্ষ্য উচিতই হবে নয়তো শুধুমাত্র বিনাশ হবে আর উচিত এটাই হবে যে বিনাশের হাত থেকে যেন নিজেকে বাঁচানো যায় কি বলেন তাই জীবনে যে লক্ষ্য স্থির করছেন মনে রাখবেন তা যেন শুভ লক্ষ্য হয় যদি এরকম হয় তাহলে আপনার যাত্রা আপনার জীবন দুটোই শুভময় হবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা